হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। আমার যে শাকগুলো আমি লাগাইছিলাম বুঝছেন, সরিষা শাক। সো এই সরিষা শাকগুলো অনেক ঘন হয়ে গেছিলো, এই জন্য আব্বু সকালবেলা এই শাকগুলো উঠাইছে। সো আমার দাদি, এটা হচ্ছে আমার ফুপি, ইনি বগুড়ায় থাকে বুঝছেন, বগুড়ায় বাসা। সো আসছিল, সবাই মিলে কুটতেছিল। সেই দিকে আম্মু হচ্ছে সবজি কাটতেছে দুপুরের খাবারের জন্য। দেখেন আমার মূলা কাটতেছে, মূলা। দেন আমি হচ্ছে ব্রাশ করবো, এখন ব্রাশ করতেছিলাম। ঘুম থেকে আমি কালকে রাত্রে অনেক লেট করে ঘুমাইছিলাম, এই জন্য উঠতে দেরি হয়ে গেছে। সো আব্বু হচ্ছে ছোট ছোট ইলিশ মাছের বাচ্চা আনছিল বুঝছেন, ওইটা আম্মু কাটতেছিল। সো আমি প্রতিদিনের মতো রোদের ভিতরে বসে একটু পড়তে বসি। সো পড়তে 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 আমার পিছনে দেখেন দাদি আছে, আমার আব্বু কাজ করতেছিল ফোনের ভিতরে, ওই সুযোগে আমি একটু পড়াশোনা করতেছিলাম। আর আমাদের অতি পরিচিত আমাদের নিয়ন সাহেব, দেখতেই পাচ্ছেন আব্বু যে ছোট ছোট ইলিশের মাছের বাচ্চাগুলো আনছিল, ওগুলো কাটাছিল, মনে করেন যে খুব মজায় সে চাবাই চাবাই খাচ্ছিল বুঝছেন। সো দেখেন গাইজ, আব্বু আমার মতো ভ্লগ স্টার্ট করছে বুঝছেন। ফেসবুক একটা পেজ খুলে দিছি, ওই ফেসবুক পেজে এখন সে এখন ভিডিও ছাড়ে বুঝছেন, এডিটিং টেডিটিং কিচ্ছু পারে না। দেখেন আম্মু দুপুরে রান্না করছে এগুলা, আম্মুর রান্না কিন্তু মারাত্মক বুঝছেন গাইজ। এই তরকারিটা আমি টেস্ট করে দেখছিলাম, সেই খেতে সেই, হ্যাঁ। সো দেখেন আব্বুকে পেজ খুলে দিছে, আব্বু পেজটা নিয়ে খুব বিজি। আর আমার পেজটা তাড়াতাড়ি ফলো করে দিবেন গাইজ।